সাধারণ ঘরে থাকা পাউরুটি দিয়ে তৈরি করা যায় এত মজাদার চিজ গার্লিক ব্রেড, সেটা একবার ট্রাই করলে বুঝবেন বাড়িতে রেস্টুরেন্টের স্বাদ পাওয়া যায় কত সহজে। আমরা তো অনেক চড়া দামে রেস্টুরেন্টে গিয়ে এই গার্লিক ব্রেড খেয়ে থাকি, আর রেস্টুরেন্টে যেতে হবে না, ঘরে সামান্য পাউরুটি দিয়ে আর চিজ দিয়ে বানিয়ে নিতে পারেন চিজ গার্লিক ব্রেড। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. আজকে তৈরি করে দেখাবো চিজ গার্লিক ব্রেড। তাই একটি বাটিতে নিয়ে নিলাম 2 টেবিল স্পুনের মতো রসুন কুচি। রসুনকে একদম মিহি কুচি করে নিতে হবে। 2 টেবিল স্পুনের মতো আমি ধনে পাতা কুচি করে নিয়েছি, একদম মিহি কুচি। এরপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো চিলি ফ্লেক্স, 1/4 টি স্পুনের মতো অরেগানো, যেটা আমরা পিজাতে ইউজ করি। 3 টেবিল স্পুনের মতো melted butter দিয়ে দিলাম। বাটারকে আমি ওভেনে দিয়ে গলিয়ে নিয়েছি। বাটারের সাথে ভালো করে গার্লিকটা ম্যাশ করে নেবেন, ভালো করে মিশিয়ে একপাশে রেখে দিবেন। এভাবে তৈরি হয়ে গেল গার্লিক ফিলিংটি। এবার আমি ব্রেড নিয়ে নিয়েছি। আমি এখানে একটি ব্রেড স্লাইস নিয়ে নিলাম। ব্রেড স্লাইসকে আমি এভাবে করে টুকরা করে নিচ্ছি। ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক সেমভাবে করে আমি ব্রেডগুলাকে কেটে নিচ্ছি। ব্রেডগুলাকে এইভাবে করে ডিজাইন করে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর বাকি অংশগুলাকে ফেলে দিবেন না, আপনারা যে কোনো কাজে ইউজ করে নিতে পারেন। আমি এইভাবে করে ব্রেডগুলাকে টুকরা করে কেটে নিয়েছি। এখন ব্রেডগুলোর উপর গার্লিক ফিলিংটা দিয়ে নিব। 1 চামচ করে একটি ব্রেডের উপর গার্লিক ফিলিং দিয়ে কভার করে দিচ্ছি। এখানে যদি মনে করেন বাটার কম হয়েছে, তাহলে আপনারা আরেকটু বাটার মেল্ট করেও দিতে পারেন। সব ব্রেড স্লাইসের উপর সমান ভাগে ভাগ করে গার্লিক ফিলিংটা দিয়ে এক পাশে রেখে দিব। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিয়েছি। বাটারটি যখন গলে আসবে তখন ব্রেড স্লাইসগুলা নিয়ে সুন্দর করে সেট করে দিব। চুলার আঁচ কিন্তু এই সময়ে বন্ধ করে দিবেন, কেন কি না হলে ব্রেডগুলো নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আগে সেট করে নেওয়ার পর তারপর চুলাটা আমি জ্বালিয়ে দিব। এখন এই ব্রেডগুলোর উপর আমি পরিমাণ মতো মজরেলা চিজ দিয়ে দিলাম। চিজ দেওয়ার পর আমি কিছুটা এর উপরে Sausage দিয়ে দিলাম। যেহেতু বাচ্চারা অনেক পছন্দ করবে তাই আমি সসেজটা দিয়ে দিলাম। এর উপর দিয়ে আমি কিছুটা Black olive দিয়ে দিচ্ছি দেখতে সুন্দরের জন্য। এখন চুলা জ্বালিয়ে দিব। চুলা জ্বালিয়ে একটি ঢাকনা দিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে চিজটি মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। চিজটি যখন মেল্ট হয়ে আসবে তখন আমার তৈরি হয়ে যাবে চিজ গার্লিক ব্রেড। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে হয়েছে অনেক ক্রিস্পি এবং ইয়ামি। আপনার বাচ্চার টিফিনের জন্য বা বাচ্চার স্ন্যাকের জন্য অবশ্যই এটি তৈরি করে দিতে পারেন। একদম সহজভাবে করে দেখিয়ে দিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। অবশ্যই গরম গরম থাকা অবস্থায় খাওয়ার চেষ্টা করবেন, তাহলে এটি হবে অনেক ক্রিস্পি। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।